নমস্কার, রিয়ার খুশির মতো পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বলছি ঘাটাল থেকে। আর আজকে আমি নীলষষ্ঠী যে হয়েছিল, মানে নীলাবতীর বার, সেই বারেরই কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। আগেই আমি দেখিয়েছি, আমার ব্লগ যারা দেখেন তারা দেখেছেন আমার মেয়ে কিভাবে শিবের মাথায় জল ঢালছে। ও শুধু যে বাড়িতে শিবের মাথায় জল ঢেলেছিল তা নয়, ও হচ্ছে মন্দিরে যেয়েও ঢেলেছিল। হ্যাঁ, ও উপোস টুপোস করেনি, এমনি বলছিল মা আমি ঢালবো, আমিও শিবের মাথায় জল ঢালবো। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তুমিও ঢালো বলে ঢালছিল। আর এই যে দেখুন, এইদিকে আমি সমস্ত রকম ফল টল কিনে এনেছিলাম, দুদিন আগেই কিনে এনেছিলাম। আর নীলের বারে যে আগের দিনকে আমি ফুল টুলগুলো কিনে এনেছিলাম, সেই সবগুলোই একসাথে জোগাড় করে সমস্ত কিছুটা সাজিয়ে নিচ্ছি। একটা বাড়ির সাজাচ্ছি আর একটা মন্দির যাবো বলে মন্দিরে সাজাচ্ছি। মন্দিরে বললো দুটো জবা ফুল লাগবে, ওই সূর্যদেবের দেবকে যখন প্রণাম করতে হবে তখন নাকি জবা ফুল দুটো লাগবে। তো ওই জন্য মন্দিরের জন্য দুটো জবা ফুল রেখেছি। আর এদিকে দেখুন বেলপাতার যে বোটাগুলো আমি কেটে নিচ্ছি। এই বোটা শুদ্ধ বেলপাতা বাবার মাথায় দেওয়া যায় না, আর তাছাড়া জবা ফুলও বাবাকে দেওয়া যায় না। এই একমাত্র ওই সূর্যদেবকে দেবো বলেই জবা ফুলগুলো নিয়ে যাচ্ছি। আমি এবছর প্রথম হচ্ছে এই নীলষষ্ঠীর বারটা করছি, তাই সব কিছু আমি জিজ্ঞেস করে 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 করেছি। মানে সেরকম কিছু জানি না, তবে যেটুকুনি জিজ্ঞেস করে পেয়েছি সেটুকুনি হলো এখানে হচ্ছে আম, বোটা শুদ্ধ আম, মানে এই যে লম্বা যে বোটাটা রয়েছে, মানে ডাল শুদ্ধ আম, সরি ডাল নয়, এটা শিক শুদ্ধ আম, এটা লাগবেই। আর যে তারপর যেমন শিবরাত্রিতে পুজো হয় সেই রকমই, সেইভাবেই পুজো করা, সমস্ত কিছু সেই রকমই। আমি পাশের বাড়ি এক দিদিকে জিজ্ঞেস করছিলাম, মিলির মাকে জিজ্ঞেস করছি, কারণ এই বারটা আমি এই প্রথম করছি। শিবরাত্রি বার তো করেছি, কিন্তু নীলষষ্ঠীর বারটা এই প্রথম করছি, তাই সমস্ত কিছুটা জিজ্ঞেস করে করে আমি করছি। আর এখানে দেখুন আমি চন্দনটা ঘষে নিচ্ছি। চন্দনটা আমি দুধের সাথে পুরো মিশিয়ে নিয়েছিলাম। প্লাস হচ্ছে যে ফুল টুলগুলো ছিল মন্দিরে নিয়ে যাওয়ার জন্য, যে ফুল টুলগুলো নিয়েছিলাম সেই ফুলেতে অল্প করে চন্দন মিশিয়ে নিয়েছিলাম। প্লাস আপনার ঘটিতে যে দুধটা নিয়েছিলাম, দুধ, ডাবের জল, এইগুলো এর সাথেও চন্দন বেটে পুরো চন্দনটা বাবার এর সাথে মিশিয়ে নিয়েছিলাম, যাতে ওখানে তো আর আলাদা করে দিতে পারবো না, তাই দুধের ঘটিতেই মিশিয়ে নিয়েছিলাম। বাড়িতেও মিশিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও একটু রেখেছিলাম, যেটা ফুল দিয়ে বাবার মাথায় চড়াচ্ছিলাম। তার আগে আমি এই যে ফুলগুলো একে একে করে সাইজ করে নিচ্ছি। আমাদের বাড়িতে তিনটে শিব ঠাকুর আছে, একটা মূর্তি আছে, দুটো শিবলিঙ্গ আছে, একটা ছোট আর একটা বড়, আর একটা শিব মূর্তি রয়েছে। আগে ফুলগুলো দিয়ে সমস্ত ঠাকুর দেবতাকে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে প্রথমে নারায়ণকে দিয়ে দিয়েছি, নারায়ণকে মালাটা পরিয়ে দিয়েছি। আর উপরে মা তারা রয়েছে, মা তারাকেও একটা ফুলের মালা পরিয়েছি। তারপরে এই যে জবা ফুলের যে এগুলো রয়েছে, বোটাগুলো রয়েছে বা যে রেণুগুলো রয়েছে, ওইগুলো কেটে ফেলে দিতে হয়। তো ওইগুলো আমি কেটে কেটে ফেলে দিয়ে ঠাকুরকে একে একে করে দিয়ে দিচ্ছি, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এইটা আগে জানতাম না, এইটা আমাদের ঠাকুরমশাইকে দেখছিলাম যে এইগুলো এরকম করে ফেলে ফেলে তারপর দিচ্ছে। শুধু আমাদের ঠাকুরমশাইকে নয়, আরও অনেককে দেখেছি এইগুলো এরকম করে ফেলে ফেলে দিচ্ছে, মানে ফেলে দিয়ে ঠাকুরকে দিচ্ছে। অনেককে বলতে অনেক ঠাকুরমশাইকে দেখেছি। তো তারপর থেকে আমি ওই যে রেণুগুলো হয়, ফুলের যে রেণুগুলো হয়, সেগুলো ফেলে দিয়ে তারপর দিচ্ছি। আর এই যে দেখুন, ওখানে যে শিব মূর্তিটা রয়েছে, মূর্তিটাকে হচ্ছে মালা পরিয়ে দিলাম আর ফুল টুল দিয়ে দিলাম। এবার যে শিবলিঙ্গটা রয়েছে, ছোট যে শিবলিঙ্গটা রয়েছে, সেই শিবলিঙ্গটাকে পুজো করে নেব। আর এদিকে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকেও আমি হচ্ছে ফুল দিয়ে দিলাম। জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর শ্রীকৃষ্ণের নাকি টগর ফুল খুব পছন্দের। আমি আমাদের ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি বললেন টগর ফুল খুব পছন্দের, তাই হচ্ছে আমি টগর ফুলগুলো দিয়ে দিলাম। আর দুদিকে যে ঘট বসাই আমাদের, সেরকম ঘটটা বসিয়ে দিলাম, আর মাঝখানে একটা ঘট বসিয়ে দিলাম। ঘটে ফুলগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা আম শাঁখা দিয়ে মধ্যেখানে যে আর ঘরটা সেটা দেবো। আর এই যে দেখুন, ছোটো যে শিব ঠাকুরটা রয়েছে, সেই শিব ঠাকুরটাকে প্রথমে জল দিয়ে, তারপর দুধ দিয়ে, তারপর ডাবের জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে বড় শিব ঠাকুরটাকে করব, মানে শিবলিঙ্গটাকে করব। আগে ছোটোটাকে করে নিচ্ছি, বেদিতে যে ছোটো শিবলিঙ্গটা রয়েছে সেটা করে নিচ্ছি। এই দেখুন, ঘিটা ওখানে ঢেলে নিচ্ছি, কিন্তু ঘিটা প্রথমে পড়তে যায়নি, তারপর অনেকক্ষণ ধরে একটু চেষ্টা করার পর ঘিটা ওর সাথে মিশেছে। ঘি, মধু, বাতাসা, এইসব সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ধুতরো ফুল, ফুলের যে এ হয়, গাঁজা, এইগুলো সমস্ত কিছু দুধের সাথে মিশিয়েছি। আর ওই দেখুন, ঘটেতে আমি চন্দনটা হচ্ছে দিয়ে দিলাম, সরি, ঘটে নয়, দুধেতে দিয়ে দিলাম, যাতে বাবার মাথায় দিয়ে দিতে পারি। এবার আস্তে আস্তে ফুল, মালা সমস্ত কিছু অর্পণ করেছি। মেয়ে স্নান টান করে আগে হচ্ছে এখানে ঠাকুরের পুজো করতে লেগে গেছি, তারপর মন্দিরে যাব। মন্দিরে একটু দুপুর দুপুর করেই বেরোবো, যাতে ভিড় না হয়, সেই কারণে। তাই এখানে একটু দেরি করেই বসেছিলাম, আস্তে আস্তে ধীরে সুস্থে সমস্ত কিছু কাজটা করছিলাম। তারপরে মন্দিরে যাওয়ার আগে তখন ভেবেছিলাম নতুন জামা কাপড়টা পরবো, কারণ এখানে নাকি বাবার হচ্ছে এই নীলের বারে নাকি বাবার পুজো করতে গেলে নতুন জিনিসপত্র পরতে হয়, মানে নতুন জামা কাপড় পরতে হয়। তো আগে বাড়ির ঠাকুরকে আমি বাড়িতে যে নর্মাল জামা কাপড় পরি সেই জামা কাপড়ই দিয়ে দিয়েছি। যখন মন্দিরে যাচ্ছিলাম তখন হচ্ছে নতুন জামা কাপড়টা পরেছি। আর এই যে দেখুন হচ্ছে প্রদীপ ধূপ জেলে নিয়ে আরতি করে নিচ্ছি। প্রথমে যে বেদির যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলোকে নিয়ে, এবার এই যে এখানে যে বড় শিবলিঙ্গটা রয়েছে সেই শিবলিঙ্গটাকে প্রথমে জল অর্পণ করে নিচ্ছি। জল আর গঙ্গা জল একসাথে মিক্স করে দিয়েছিলাম, তো প্রথমে জল অর্পণ করে নিচ্ছি, তারপরে দুধ অর্পণ করব। আর এখানে আমার মেয়ে চলে এসেছে, আর এক এক করে বক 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 করে যাচ্ছে। আমি তারই মধ্যে পুজো করার চেষ্টা করছি। এবার দেখুন এই যে দুধটা অর্পণ করছি, দুধের মধ্যে আমি সমস্ত কিছুটা দিয়েছিলাম, ওই যে গাঁজা পাতা, মধু, ঘি, চন্দন, তারপরে আর একটা বাতাসা, চিনির যে এ হয় সেটা, যেটা মোটামুটি যেইগুলো হচ্ছে বেনে বাজারে গেছিলাম যেগুলো দিয়েছিল সেগুলো সবই এর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে যে বাবার মাথায় দুধ অর্পণ করে দিলাম। এরপর বাবাকে ডাবের জল দিয়ে স্নান করাচ্ছি। প্রথমে হচ্ছে একটু ডাবের জল দুটো ঘটিতে আলাদা করে ঢেলে নিয়েছিলাম, একটা মন্দিরে নিয়ে যাওয়ার জন্য আর একটা হচ্ছে এখানে বাড়িতে করার জন্য। তাই একটু ঢেলে নিয়েছিলাম যে মন্দিরেরটা আলাদা করে রেখে দিই। এই যে দেখুন এবার ডাবের জল দিয়ে বাবাকে স্নান করাচ্ছি। ডাবের জল, সরি, স্নান বলতে অর্পণ করছি আর কি। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি বাবার পুজো করার, বাবাকে তুষ্ট করার। এবার বাবা তুষ্ট হয়েছে নাকি আমি বলতে পারবো না, তবে আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি বাবাকে তুষ্ট করার। এরপর একে একে ফুল আরে দিয়ে বাবাকে পুজো করে নেব। প্রথমে আকন্দের মালা, তারপরে বেলপাতা, এই সবগুলো দিয়ে আমি একে একে পুজো করে নেব। যেমন পুজো করে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি বাবাকে তুষ্ট করার। এই যে দেখুন বেলপাতাতে অর্পণ করে ফুল অর্পণ করে দিলাম। প্রথমে কলকে ফুল অর্পণ করলাম। ধুতরো ফুল আমি একটাই পেয়েছিলাম, যেটা মন্দিরের জন্য আমি রেখেছিলাম। বাড়িতে কলকে ফুল দিয়েছি, অবশ্য মন্দিরেও কলকে ফুল নিয়ে গেছিলাম, তবে বাড়িতেও দিয়েছি। ধুতরো ফুল একটাই ছিল, তাই মন্দিরের জন্য রেখেছিলাম। আকন্দর মালা পরিয়ে দিয়েছি বাবাকে, তারপরে গাঁদা ফুল দিয়ে সমস্ত পুজোটা করেছি।
তারপরে এই যে আরতি করে নিচ্ছি। আরতি করে নেবার পর আর হচ্ছে বাবাকে পৈতে, আম আর বাবার কলকে, ধুতরো ফল এই সবগুলো অর্পণ করব। এই যে দেখুন, কলকেটা অর্পণ করে দিলাম, সাথে পৈতেটা পরিয়ে দিলাম। পৈতেটা আগেই পরালে ভালো হতো, কিন্তু যাই হোক আমি পরেই পরেছিলাম। আর এখানে এই যে আমটা অর্পণ করলাম। এটা নাকি এই বারের হচ্ছে মূল জিনিস হচ্ছে এই সিকামটা লাগবেই, অবশ্য না থাকলে কিছু করার নেই। তারপর ওই যে ধুতরো ফলটা অর্পণ করে দিয়েছিলাম। ধুতরো ফলটা পড়ে যাচ্ছিলো বলে আমি পেছন দিকে আবার রেখে দিয়েছিলাম। আর যে দেখুন আমাদের ঠাকুরগুলোকে ঠিক এই রকম লাগছে আজকে। তারপর মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েকে রেডি করে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, একটা নতুন জামা কিনে দিয়েছিলাম, সেই জামাটা পরে রেডি হয়েছে। আর এইদিকে আমরা মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে আজকে লাইন দেখুন, এখানে হচ্ছে শিবরাত্রিতে এতটা ভিড় হয় না যতটা ভিড় হয়েছে নীলবতীর বারে বা নীলষষ্ঠীতে। আর এই যেখানে পুজো টুজো দেওয়ার পর আমরা এখানে বসে গেছি। এখানে ব্রত ভাঙার মানে জল ঢালার পর ব্রত যে ভাঙে সেই ভাঙার জন্য এখানে শরবত আর ছোলা আর তরমুজ দিয়েছিল খাওয়ার জন্য। এটা নাকি জল ঢালার পর আপনার ফল টল খাওয়া যাবে, শরবত খাওয়া যাবে, এইসব, কিন্তু ভাত মুড়ি এইসব খাওয়া যাবে না, বা পাক করা যে জিনিস হয় মানে তৈরি করা যে জিনিস হয়, উনুনে যে তৈরি রান্না জিনিস হয় সেই জিনিস খাওয়া যাবে না। তাই এখানে হচ্ছে এই ফল আর শরবত এইসব খেয়েই থাকতে হয়, কিন্তু অনেকেই থাকতে পারে না, তাই লুচি পরোটা এইসব কিছু খেয়ে নেয়। এটা জল ঢেলে এটা বলে যে জল ঢেলে নিলে নাকি সব কিছু ঠিক হয়ে যায়। এই দেখুন আমাদের যে শীতলা মন্দিরে শীতলা মা, মনসা মা, বাবা পঞ্চানন্দ, সকলে গেরি বুড়ি এছাড়া এই সব ঠাকুরের রয়েছে। আর এইদিকে দেখুন একে একে ভিড় হচ্ছে, যত দুপুর পাচ্ছে রোদেতে বাইরে থেকে কেউ দাঁড়াতে পারেনি, তাই মন্দিরের ভেতরে এসেই সব লাইন দিয়ে দাঁড়াচ্ছে। আর এইদিকে দেখুন সবাই বসে রয়েছে। আর এই দেখুন নন্দীকে পুরো আজকে সিঁদুরে সিঁদুর করে দিয়েছে। আর এখানে সবাই নন্দীকে জল অর্পণ করছে, ফুল দিচ্ছে, সিঁদুর দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, বাতাসা দিচ্ছে। আর এই যে দেখুন, আর এখানে মায়ের একটা শিলা রয়েছে। তারপর ওখানে কিছুক্ষণ বসে থাকার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। আবার বিকালে গেছিলাম। বিকালে যে গেছিলাম আমি, মিলি আর মেয়ে, আমরা তিনজনে গেছিলাম। তো দেখছিলাম যে ওই সময় হচ্ছে যদি ফাঁকা পাই মন্দির, তাহলে বাবার যে পুজো হয়েছে সেই বাবারও একটু ফটো তুলবো। আর এখানে মায়ের মুখগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর তখনও হচ্ছে কয়েকজন হচ্ছে জল ঢালছে। এই যে দেখুন, বিকালেও কয়েকজন জল ঢালছে। আর এত সবাই মালা টালা পরিয়েছে বাবাকে, আর দেখা যাচ্ছে না, পুরো ভর্তি হয়ে গেছে। তার ওপর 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 ওপর, কেউ সরিয়ে দেয়নি, ওপর ওপরই সব দিয়েছে, তো পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখুন, ইনি হচ্ছে জল ঢালছে। আমি মিলিকে বললাম একটু তোল, জল ঢালছে তোল, তো জল ঢালছিল, সেই টাইমে সে তুলেছে। আর এত পরিমাণে সকলে পুজো দিয়েছে, দেখুন অনেকবার সরিয়ে দিয়েছে, আমরাও সরিয়ে দিয়ে বাবার মাথা থেকে সমস্ত ফুল টুল সরিয়ে দিয়ে পুজোতে দিচ্ছিলাম। কিন্তু পর পর বোধহয় বেশি ভিড় হয়ে গেছিলো, আর সরায়নি, সব পরপর দিয়ে গেছে। তো এইখানটা পুরো বাবাকে আর দেখাই যাচ্ছে না, অল্প শুধু মাথাটা একটুখানি দেখা যাচ্ছে, বাদ বাকি আর বাবাকে কিছুতেই দেখা যাচ্ছে না। ওখানে একটা ছোট্ট শিব ঠাকুর রয়েছে, সেই শিব ঠাকুরটাকে ও ঢালছে। তারপর ওখান থেকে আমরা বাড়ি চলে আসি। বাড়িতে এসে রাত্রিবেলা তো অন্য কিছু খাওয়া যাবে না, ভাত মুড়ি, তাই একটু সাবু এনেছিলাম, সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই খিচুড়ির মতো ডাল দিয়ে করে নিয়েছিলাম, সেই ডালটা দিয়েই খাচ্ছি। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।